হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো তোমরা বিগত কিছুদিন ধরে দেখছো যে আমরা কোনো রকমের গেম প্লে ভিডিও আনছি না, শুধুমাত্র অ্যানাউন্সমেন্ট ভিডিও আনছি, যেসব ভিডিওর মাঝখানে আমরা বিভিন্ন ধরনের অ্যানাউন্সমেন্ট করছি। তো এটাও ধরো আমরা তোমাদেরকে গত ভিডিওতে বলেছিলাম যে আমাদের একটা বড় সড়ো একটা টুর্নামেন্ট আসতে যাচ্ছে। আমাদের যে গ্রুপটা আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ ওপেনিং স্পেশাল, তো ওপেনিং স্পেশালও বটে এবং সামনে যেহেতু রমজান আছে সেহেতু আমরা রামাদান স্পেশাল একটা টুর্নামেন্ট আয়োজন করেছি তোমাদের জন্য, ফ্রি টুর্নামেন্ট। তো সেটারই কিভাবে তোমরা রেজিস্ট্রেশন করবা, কিভাবে কি করতে হবে না করতে হবে সবকিছু আজকে তোমাদেরকে আমি ভিডিওতে দেখিয়ে দিব। তো চলো বেশি দেরি না করে চলে যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। তো দেখতে পাচ্ছ আমরা প্রথমে চলে আসলাম আমাদের ফর্মের মধ্যে। এখানে তো তোমরা তোমাদের রেকর্ড জিমেলটা করে নিবা, দিয়ে তোমাদের যে টিম নেম থাকবে, যেমন আমি এখানে T7X sports দিয়ে দিলাম আমার টিমের নাম, এবং তোমাদের টিম ট্যাগ, আমাদের যেমন T7X tag.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তারপরে তোমরা কি করবা, তোমাদের এখানে একটা লোগো, তোমাদের অবশ্যই কোনো না কোনো লোগো আছে টিমের, সেই লোগোটা অবশ্যই তোমাদের দিতে হবে।
Starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
এবার logo যদি তোমরা মানে ঠিকঠাক না দাও তা সেক্ষেত্রে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন একেবারে বাতিল হয়ে যাবে।
Starving.
টোটাল স্লটস হয় 36টা। ফার্স্ট যে 36টা স্লট পূরণ হবে তাদেরকে আমরা এই টুর্নামেন্টটাতে নিব। তিনটা গ্রুপে ভাগ করে প্রতিটা গ্রুপ থেকে টপ 4 কোয়ালিফাই করা হবে, করে ফাইনালে নিয়ে যাওয়া হবে। টপ 4 কোয়ালিফাই করে হ্যাঁ ফাইনালে নিয়ে যাওয়া হবে। এবং তোমরা এখান থেকে দেখতে পারবা যে আমরা আমাদের লোগোটা আপলোড করে দিলাম। এবং এখানে নিচে তোমাদেরকে দিতে হবে, তোমাদের যেমন আরো অপশান আছে, যেমন দেখো নিচের দিকে তোমরা দেখতে পারবা যে তোমাদের প্লেয়ার নাম, আমি এখানে প্লেয়ার 1 যে ইন গেম নাম, যেটা গেমের ভেতর যে নাম আছে সেটা দিতে হবে। যেমন আমি এখানে আমার ইন গেম নাম যেটা আছে আমার প্লেয়ার 1-এর ফ্লেক, সেটা দিয়ে দিচ্ছি। 2 নম্বর প্লেয়ারেরটা হলো ক্র্যাকার, তো আমি ক্র্যাকারটাও দিয়ে দিলাম। এবং 3 নম্বরের নাম হলো সাইনাইড, ভুল টাইপ মিস্টেক হয়ে গেছিলো, সাইনাইড হবে, তো আমি এখানে 3 নম্বরে সাইনাইড দিয়ে দিলাম। এবং 4 নাম্বার প্লেয়ারের নামটা অবশ্যই দিতে হবে, সেটা হলো ZLB, সেটা আমি দিলাম। এবং তোমাকে এখানে কি করতে হবে যে আমাদের হোয়াটসঅ্যাপ যে গ্রুপটা আছে গ্রুপে অবশ্যই জয়েন থাকতে হবে, তোমাদের 4টা টিম মেম্বারকেও জয়েন থাকতে হবে, জয়েন থাকা স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ, আর জয়েন থেকে স্ক্রিনশট দিতে হবে। এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে তোমাদের 4 জনের 4টে স্ক্রিনশট দিতে হবে এখানে, দিয়ে তোমাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। দিয়ে তোমরা এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করলেই তোমাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। এবং তোমাদেরকে আমাদের যে গ্রুপ আছে, গ্রুপ A B C, তিনটা গ্রুপে নিয়ে নেওয়া হবে। তিনটা গ্রুপ থেকে আমরা ফার্স্ট রাউন্ডে 24টা টিম নিব। 24টা টিম থেকে দেন আমরা ওখান থেকে 6টা 6টা করে টিম নিয়ে টোটাল 12টা টিম নিয়ে আমরা আমাদের যে ফাইনাল ম্যাচ, আমাদের সবগুলা ম্যাচই লাইভ স্ট্রিম হবে, তো আমরা আমাদের ফাইনাল ম্যাচটা সেখান থেকে আমরা করে ফেলবো একেবারে সুন্দর মতন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই ভিডিওটা, বিশেষ করে এই ভিডিওটা ভাই তোমার সব বন্ধুদের মাঝখানে শেয়ার করতে হবে, যেন সবাই টুর্নামেন্ট একসাথে খেলতে পারে। হ্যাঁ, তো আর বেশি কথা বাড়াবো না, ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।